এটা কি বাংলাদেশ নাকি চোরদের স্বাধীন রাজ্য? কি পরিমাণ বেহায়াপনা হলে হিমিয়াপুর কুরবানির গরু চুরি করতে হয়? এমন একটা লজ্জাজনক ঘটনা ঘটে গেল যা শুনলে আপনিও রাগে ফেটে পড়বেন। ঈদের আগে একজন জনপ্রিয় অভিনেত্রীর কুরবানির গরু চুরি হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, জান্নাতুল সুমাইয়া হিমির কুরবানির গরু চুরি হয়েছে। এই গরু ছিল হিমির নিজের হাতে পালা, যত্নে বড় করা, কুরবানির জন্য কিনে আনা একটা দামি গরু ছিল এটা। অথচ কিছু হৃদয়হীন লোভী চোর এসে সেই গরু চুরি করে নিল। আমরা কি এতটাই নিচে নেমে গেছি যে হিমির গরু পর্যন্ত রেহাই পায় না? ধর্মীয় অনুভূতির প্রতি এত অবমাননা! ঈদের আগে যেখানে মানুষ আল্লাহর নামে পশু কুরবানি দেয়, সেখানে এই চোরের দল কিসের কুরবানি দিল? হিমি নিজে মুখ খুলে বলেছে সে মানসিকভাবে ভেঙে পড়েছে। ওর কান্না জড়িত কণ্ঠে শুধু একটাই কথা, এটা কি মানুষ করতে পারে? আমার এত সাধের গরু চুরি করে নিল, এখন এই চোরদের ধরবে কে? আইন শৃঙ্খলা বাহিনী কি একবারও ভাবছে এমন একটা ঘটনা কতটা অমানবিক? গরু তো গেল, কিন্তু বিশ্বাসটাও শেষ হয়ে গেল। এই ঘটনাটা যেন চুপচাপ শেষ না হয়। আমরা চাই দোষীদের খুঁজে বের করা হোক, কড়া শাস্তি দেওয়া হোক। কারণ হিমির গরু চুরি শুধু একটা চুরি না, এটা এক ধরনের লজ্জাজনক অপমান। আপনার কি মনে হয় এই চোরদের কি উচিত বিচার দেওয়া দরকার? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে হিমিয়াপুর গরু চুরি হয়েছে।